এখানে একটা কাগজ আছে, এই শুনেন, আপনাদের আমার মতো করছেন নিয়ে এখানে একটা কাগজ আছে, বইটা লিখতে। সারা জীবন শুনছি জেতা মানুষের জেতা মানুষের লোকের শত্রুতামি করে, এখন কি জেতা মানুষ মরা মানুষের লোকের শত্রুতামি শুনছে। কিছু লাশ আছে না, লাশ আমার বলছে হুজুর আজানের আগে দরুদ শরীফ পড়া যাবে কিনা? আমাদের দেশের মধ্যে কিছু লোক আছে, আমরা যখন আজানের আগে যখন দরুদ সালাম পড়ি তখন তারা কি করে? বেদাতের ফতোয়া দেয়। আজ পর্যন্ত শুনছেন আজান, যারা আমরা দরুদ শরীফ পড়ি আজানের আগে, আমরা কি দরুদ শরীফে আজানের অংশ মনে করি? শুধু সুন্নি মসজিদে যখন আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ পড়ে, এটাকে কি আজানের অংশ মনে করে বলে? হাদিস শরীফে আছে যে আজানের পরে দরুদ পড়া। হাদিস শরীফে আছে কি আজানের পরে দরুদ শরীফ পড়া, তারপর আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এইটা যারা পড়বে, দরুদের পরে এই দোয়াটা যারা পড়বে, রাসূল তাদের জন্য সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এখন যারা বলে আজানের আগে দরুদ সালাম পড়া বেদাত, আজানের পরে দরুদ শরীফ পড়া হারাম, আজানের আগে দরুদ শরীফ পড়া নিষেধ, এই কথা যারা বলে তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা বলুন কয় জায়গায় দরুদ পড়া নিষেধ? এক নম্বর দেখেন আমি দায়িত্ব রাখছি। এক নম্বর, স্বামী স্ত্রীর মিলনের সময় দরুদ শরীফ পড়া যাবে না। দুই নম্বর, পেশাব পায়খানার সময় কোন ফাও ঢুকি বাইরে কোন ফাও, সেখানে দোয়া আছে, ঢোকার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যাই হোক, এক লম্বা করতাম না, সময় অল্প। সেখানে আপনি দোয়া করবেন, কিন্তু এখানে দরুদ শরীফ পড়া যাবে না, এটা হাদিসে নিষেধ। তিন নম্বর হলো হাসি দেওয়ার পরে, আমরা যখন হাসি দেই, হাসি দেওয়ার পরে কি পড়ি? এখানে দরুদ শরীফ পড়া যাবে না। চার নম্বর, প্রাণী জবাই করার সময় দুরূদ শরীফ পড়া যাবে না। কি বলে সবাই বলি? 5 নম্বর, কোরআন তেলাওয়াতের মাঝে যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসে তখন সেখানে আপনি দুরূদ শরীফ পড়বেন না। যেমন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, এখানে যদি নামাজের মধ্যে যায় পড়েন ওয়ামা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি হয়ে যায়? আয়াত বৃদ্ধি পায় এবং আল্লাহ পাকের কালামে মানে বিপরীতে যায়, এই জন্য এটা করা যাবে না। তাহলে আমি আপনাকে বললাম কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কয়টা? পাঁচটা। এই পাঁচ জায়গা দরুদ পড়ার নিষেধ সুস্পষ্ট নস দ্বারা প্রমাণিত। কথা ঠিক না? যেহেতু এই পাঁচটা জায়গায় দরুদ শরীফ পড়ার সুস্পষ্ট নস দ্বারা প্রমাণিত, দলিলের মাধ্যমে প্রমাণিত, এছাড়া যত জায়গায় আছে প্রত্যেকটা জায়গায় দরুদ শরীফ পড়া যেহেতু হারাম না, আজানের আগে দরুদ শরীফ পড়া যেহেতু এই দলিলের মাধ্যমে নিষেধ না, হারাম না, নাজায়েজ না, সুতরাং এবং দরুদ শরীফ পড়া যে জায়গায় নিষেধ, এই জায়গার ভিতরে যেহেতু আজানের আগে দরুদ ও সালাম পড়া নিষেধ উল্লেখ নাই, সেই ক্ষেত্রে যেখানে নিষেধ থাকে না, যে কোনো বিষয় যদি সুস্পষ্ট হারাম না থাকে, নিষেধ না থাকে, সেটাই পালন করা বৈধ, জায়েজ। পরিষ্কার নাকি একবার খেলাধুলি করবেন? একবার খেলাধুলি করবেন? খেলাধুলি করলে একবার আমার সাথে। এক, দুই নম্বর, জানাজার নামাজের পরে দোয়া পড়া। এটা আমরা দেশের জানাজার শুরুই তিন শ্রেণীর মানুষের ডাক্তার দেখে। এক শ্রেণী আমার কাম আছে জায়গা, আরেক প্রকার আরেকটা লোক আছে কান্দা কান্দা লাশলে কান্দুলে দূর কান্দা দূর। আর তিন নম্বর হইল কিছু লোক আছে দাঁড়িয়ে থাকে। কারণ আমার প্রশ্ন, জানাজার আগে দোয়া করা যায় আছে কিনা? আমার দেশে কিছু লোক আছেন যারা ওলামায়ে কেরাম আছেন, তারা বলে জানাজার নামাজটাই দোয়া। ওরা কি বলে? জানাজার নামাজটাই কি দোয়া। এই যে একটা কথা বলে, এই কথাটা গলত, এই কথাটা বলা যাবে না। জানাজার নামাজটার মধ্যে দোয়া আছে এটা বলা যেতে পারে, কিন্তু জানাজার নামাজটা পড়ছি এইটা টোটাল প্যাকেজটাই দোয়া, এইগুলো বলে চালিয়ে দেওয়াটা এটা সত্যকে আড়াল করা নামান্তর। আপনি যদি বলেন যে জানাজার নামাজটা দোয়া, তাইলে আমি আপনাকে প্রশ্ন করি, জানাজার নামাজের চার তাকবীর, উত্তর দিকে ফিরে দেবে এক তাকবীর, দক্ষিণ দিকে ফিরে দেবে আরেক তাকবীর, পূর্ব দিকে দেবে আরেক তাকবীর, পশ্চিম দিকে দেবে আরেক তাকবীর, নামাজে বলি এক। দেখেন যারা বলে নামাজটাই দোয়া, আর আমি বলবো জানাজার নামাজটা দোয়া না, এটা নামাজ। এটা কি? তো নিয়তটা বলো, কিছু বুঝবেন। নিয়ত হইল নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি দুআইল জানাজাতি।
না, হবে না, হবে না।
কি ভুল।
কি হবে? সলাতিল সলাতিস জুহর, সলাতিল ফাজরে, সলাতিল জুহরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব, সলাতিল ইশা, সলাতিল আওয়াবিন, সলাতিল তাহাজ্জুদ, সলাতিল ইশরাক, সলাতিল জুমা, সলাতিল জানাজা।
ঠিক।
পাঁচ ওয়াক্ত নামাজ হবে, সলাতিল জানাজা, সলাতিল জুমা, সলাতিল আওয়াবিন, সলাতিল তাহাজ্জুদ, সবই তো সালাত সালাত সালাত। জানাজা নামাজ আয় সেটা দোয়া করতে লেগে, তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা। অনর্থক ফাউল চিন্তা চেতনা দ্বারা কেন সহজ সরল মানুষের বিভেদ লাগান? এগুলো কি বিভেদের বিষয়? আপনার ভালো লাগে আপনি যান, যার ভালো লাগে পড়বেন। এটা তো ফরজ ওয়াজিব না তো, যে দোয়া করতেই দোয়া করতেই নাকি যে ফরজ ওয়াজিব? আপনি যখন বলবেন এটা জায়েজ না, এটা হারাম, তখন আমি বলবো যে সেখানে অযথা একটা বৈধ পদ্ধতিকে হারাম বলে চালিয়ে দিয়ে সেখানে এটা করা এবং সেটা কায়েম করা ফরজ হয়ে যায়। কিয়াম করে মুস্তাহাব করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। যদি কেউ বলে করা যাবে না, ওই জায়গার মধ্যে মুস্তাহাবকে পবিত্র করে না, কিয়াম করা ফরজ। বুঝেন কিছু? বুঝবেন। মুস্তাহাব শরীয়তের দলিল, মুবাহ শরীয়তের দলিল। কথা বলেন ঠিক না ঠিক? আপনি ফেলবেন না। তাহলে বোঝা গেল জানাজার নামাজটা কি দোয়া না নামাজ?
জানাজা নামাজটা
নামাজ।
আল্লাহু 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 নামাজ হইব কোন দিকে ফিরতিব? ফজরের নামাজ কোন দিকে? কেবলার দিকে, পশ্চিম দিকে, পশ্চিম দিকে।
কেবলার দিকে, পশ্চিম দিকে না, পশ্চিম দিকে নামাজ শর্ত না।
পূর্বে আছে আর কোন দিকে? যারা উত্তর আছে, কাবার উত্তর আছে আর কোন দিকে?
দক্ষিণ দিকে, উত্তর দিকে, কেবলার দিকে, পশ্চিম দিকে নামাজ শর্ত না, কাবা শর্ত।
যারা কাবার দক্ষিণ আছে আর কোন দিকে? কেবলার দিকে। কেবলার দিকে। সুবহানাল্লাহ কোন কি লেগে? তাহলে যোহর নামাজ কোন দিকে? যোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ, তারাবির নামাজ, জুমার নামাজ, জানাজার নামাজ। জানাজার নামাজটা মূলত নামাজ, এই জন্য অন্যদিকে ফিরে পড়লে হবে না, এটা নামাজ দিককেই কেবলার দিকে ফিরা পড়ন লাগে। দোয়ার জন্য দিক শর্ত না, নামাজের জন্য দিক শর্ত। বলেন না কেন? এরপর কি ঠালাঠালি করবেন?
ডাকাডাকি করবেন? ভালো না লেগে যান। এরপরে পেশকার শরীফ কিতাবুল জানায়েজের মধ্যে আসছে, আমরা দলিলের মাধ্যমে চলবো, চাঁদাবাজি করে না। মেশকাত শরীফ কিতাবুল জানায়েজের মধ্যে আসছে, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ।
আল্লাহ বলছেন, যখন নবীজি বলছেন, যখন তোমরা জানাজার নামাজ পড়ে ফেলো, তখন মাইয়েতের জন্য খালেস ভাবে দোয়া করো। ইদা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু, শর্ত এবং জাযা, শর্ত এবং জাযা, এটা সাথে সাথে হয়। ইন তুকরিমুনি উকরিমুকা, তুমি যদি আমাকে সম্মান করো, আমি তোমাকে সম্মান করবো। যখন তুমি নামাজ পড়ে ফেলো, তখন তোমরা কি করো? মাইয়েতের জন্য দোয়া করো। এই জন্য একটা মানুষ মারা যাওয়ার পরে তিনটা অবস্থা। একটা হলো জানাজার আগে দোয়া করা জায়েজ, জানাজার পরে দোয়া করা জায়েজ, দাফন করার পরে দোয়া করা জায়েজ, এবং 1 মাস পরেও জায়েজ, 10 বছর পরেও জায়েজ, জিন্দা থাকলেও জায়েজ, মরে গেলে জায়েজ। তাহলে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ভাই প্লিজ মাফ চাই, আমি কষ্ট দিয়ে গেলাম আপনাদেরকে। আসেন যারা নবীর সালাম দিই, ইয়া নবী।